হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন মুভি রিভিউ। আজকে যে মুভি রিভিউ করব সেই মুভিটির নাম গোধরা। বেশি কথা বলবো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। দুর্ঘটনা বা ষড়যন্ত্র, গোধরা মুভি নিয়ে অনেক অনেক বিতর্ক হয়েছে। অবশেষে আলোর দিক দেখলো ছবিটি।
2002 সালে গুজরাটের গোধরা রেল স্টেশনে সবরমতী ট্রেনের দুটি বগিতে আগুন লাগিয়ে 59 জনকে পুড়িয়ে মারা হয়। ট্রেনটি অযোধ্যা থেকে যাচ্ছিল এবং এতে আরোহী বেশিরভাগ লোকই ছিল করসেবক। এই ফিল্মটি এই ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মুভিটির গল্প মানুষের মৃতদেহ হাসপাতালে নিয়ে যাওয়ার ঘটনা দিয়ে চলচ্চিত্রের শুরু।
মুভিতে আপনি গুজরাট রাজ্যের বেশ কয়েকটি অংশ জ্বলতে দেখতে পাবেন এবং কিছু রহস্য রয়েছে যা আপনাকে অস্বস্তি বোধ করতে পারে। ভয়ঙ্কর দৃশ্যগুলি তখন একটি আকর্ষণ কোর্টরুম নাটকের দিকে নিয়ে যায়। মিডিয়ার প্রভাবও ছবিতে তুলে ধরা হয়েছে। গোধরার ঘটনা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র তা নির্ধারণ করাই মামলার লক্ষ্য। গোধরা এমনভাবে পরিচালনা করেছেন যে ছবিটি বিরক্তিকর মনে হয় না, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও চিত্রনাট্য শেষ পর্যন্ত অগোছালো। গোধরা এর অভিনেতাদের কাছ থেকে শক্তিশালী অভিনয়ের প্রয়োজন ছিল, কারণ এটি একটি কঠোর ঘড়ি এবং শৈলী। এই নাটকীয় আদালতের সম্পূর্ণ পরিচালনায় শিবাক্ষ, মনোজ যোশী এবং রণবীর শোলেকে আসল সিনেমা তারকা হিসাবে উপস্থাপন করেছে। রণবীর এবং মনোজের অভিনয় চমৎকার, কারণ কোর্টরুমে দেখানো দৃশ্যগুলো খুবই বাস্তব বলে মনে হয়। হেতু কানোদিয়া এবং ডেরিসা ঝুমরাও তাদের অভিনয় ক্ষমতা প্রমাণ করতে কোনো কষ্ট রাখেননি। তুলসী দেবীর ভূমিকায় অক্ষিতা নামদেব প্রভাবশালী। গোধরা একটি আবেগঘন ঘড়ি যা বাস্তব জীবন ভিত্তিক চলচ্চিত্রে আগ্রহী তাদের কাছে ছবিটি পছন্দ হবে। কোর্টরুম ড্রামা প্রেমিকরাও এম.এ. শিবাক্ষের ছবিতে মুগ্ধ হবেন। দৃষ্টান্তে কিছুটা আকর্ষণজনক হওয়ায় ছবিটি গোধরার গল্প বলার একটি প্রচেষ্টা বলে মনে হয়। রণবীর শোরের শক্তিশালী অভিনয় আপনাকে অভিনেতার জন্য অনুভব করতে পারে, কারণ তিনি সুযোগের অভাবের পরে বিগ বসের অফারটি গ্রহণ করেছিলেন। সমস্ত বিষয় বিবেচনা করে গোধরা মুভিটি একটি কঠিন সময়ের ঘড়ি যা 3 স্টার পাওয়ার যোগ্য। এই গোধরা মুভি ইউটিউবে না পাওয়া গেলেও অন্য ওয়েবসাইটে কিন্তু এখন পাওয়া যাইতেছে। তো আজকের ভিডিও এইখানে সমাপ্ত।